আচ্ছা, আপনারা কি এটিএম আজহারকে চিনেন? জামায়াতের একজন কেন্দ্রীয় নেতা, যাকে সম্পূর্ণ অন্যায়ভাবে ফাঁসির দণ্ড দিয়েছে শেখ হাসিনা যুদ্ধাপরাধের অপরাধে। কতটুকু প্রমাণ করতে পেরেছে আপনারা ভালো করে জানেন। মাওলানা আল্লামা শহীদ দেলোয়ার হোসেন সাঈদীকে অপরাধী প্রমাণ করার জন্য তার সাক্ষী গুম করা হয়েছে, ভারতে নিয়ে যাওয়া হয়েছে। তারাকে মুক্তি পেল না, পারেনি। কিন্তু দেখেন, এটিএম আজহার ছয় মাস হয়ে গিয়েছে ইউনূস সরকার এসেছে, এখনও বন্দী। এখন ছয় মাস পরে এসে তারা Late pressure করছে সরকারকে এটিএম আজহারের মুক্তির জন্য। ছয় মাস কেন লাগলো এই কথা বলতে? এখন যদি আপনি তাদেরকে বলেন তারা কি উত্তর দিবে? একটা নিরপরাধ মানুষ, তারা তো ক্ষমা করে দিয়েছে, তারা সব আগেই ক্ষমা করে দিয়েছে। এখন এটিএম আজহারকে মুক্তি চাইতেছে কেন? এটা কোন ধরনের কৌশল বলেন তো, আপনারা উত্তর দেন তো। এটিএম আজহারের কি আরও আগে মুক্তি চাওয়া উচিত ছিল না? আমি বলবো অবশ্যই ছিল। আমি কোনো দল করি না, বাস্তবে কি সত্যি। কিন্তু আপনারা কি মনে করেন না দেলোয়ার হোসেন সাঈদী আসলে নিরপরাধ? আপনারা কি মনে করেন না নিজামী, মতিউর রহমান নিজামী অবশ্যই নিরপরাধ, আলী আহসান মোহাম্মদ মুজাহিদ নিরপরাধ? স্বাধীনতার সময়ে সালাউদ্দিন কাদের চৌধুরী চট্টগ্রামে, তিনি দেশেই ছিলেন না, তিনি নিরপরাধ। আব্দুল আলিম নিরপরাধ, কামারুজ্জামান নিরপরাধ, কাদের মোল্লা চরম নিরপরাধ। এই মানুষগুলোকে ফাঁসি দিয়ে হত্যা করেছে। এটিএম আজহারকে এখনও বন্দি করে রেখেছে। এখন কথা হলো, জামাতের বর্তমান নেতারা ছয় মাস পরে এসে প্রেশার দিচ্ছে, যা আমি বলি Late pressure. এই Late pressure কেন? চারটি কারণ থাকতে পারে। এক, তারা ভয় ছিল এটিএম আজহার মুক্তি পেলে কেন্দ্রে তাকে, তার সে কেন্দ্রীয় নেতা, কেন্দ্রীয় সে হয়তো আমির, সেক্রেটারি অথবা কোনো একটা পজিশনে উনি থাকবেন, কারণ তার নৈতিক ভিত্তি আরও শক্তিশালী হবে, তিনি নির্দোষ প্রমাণিত হয়ে এসেছেন। আমিরও হয়ে যেতে পারেন যদি সাংগঠনিক স্ট্রং নৈতিকতা থাকে, সেক্রেটারিও হতে পারেন, খুব স্বাভাবিক। যা আচ্ছা, অনেক নায়েব আমির হতে পারেন, অনেক সেটা পজিশন অনুযায়ী। কিন্তু এই ভয়ে হয়তো এরা হিংসার কারণে এটিএম আজহারকে মুক্তির তদবির করে নাই। এক, আমি বলছি না এটাই, এটা একটা কারণ। দুই দুই হলো জামায়াতের নেতারা কি বলতে চায় এটিএম আজহার দোষী?
বলতে চায়? তাহলে আমরা তাদের বিশ্বাস করি না। তিন, এই যে এটিএম আজহারের যত অত্যাচার হয়েছে তার উপরে আওয়ামী লীগ সরকারের, এটা কেন হয়েছে? সংগঠনের কারণে হয়েছে না, ইসলামিক রাজনীতি করার কারণেই হয়েছে। কিন্তু এই দায় এখন জামাত নিতে চায় না। এতে বোঝা যায় জামাতের জন্য যদি কেউ ডেডিকেশন নিয়ে কিছু করে তাদের প্রতিদান দেয় না জামাত, বা দেয় অন্যদের চেয়ে বেশি দেয়, কিন্তু প্রকৃত পক্ষে টু the point দেয় না। চার নাম্বার, এটিএম আজহার কোটি কোটি টাকার মালিক নয়, এ কারণে এটিএম আজহারের জন্য তদবির করে নাই। এখন যদি তাদেরকে প্রশ্ন করেন তারা কি বলবে জানেন? হেকমত করেছে। আমি আপনাদেরকে পড়ে শোনাবো একটি অংশ। হেকমত এটা একটা কৌশল। এটা কোন কৌশল যে আপনি আগেই অপরাধীকে ক্ষমা করে দিয়েছেন আর এখনো একজন মজলুমকে ছেড়ে আনতে পারেননি? আপনার ক্ষমার কোনো বেল আছে আপনাদের কাছে? আপনারা যদি <clears throat> এটা যদি জনমানুষের সংগঠন হয়, গণমানুষের সংগঠন হয়, তাহলে আমি একজন গণমানুষ হিসাবে আমার প্রশ্নের জবাব দিবেন। ছয় মাস পরে কেন তার জন্য মুক্তি চাইতে হলো? এতদিন আগে কেন হলো না? এটিএম আজহারুল ইসলাম বেগম খালেদা জিয়ার মতোই দেশপ্রেমিক, নির্দোষ। হয়তো তিনি ন্যাশনাল ওয়াইড আলোচনায় আসেননি। খালেদা জিয়া প্রধানমন্ত্রী ছিলেন, প্রেসিডেন্টের ওয়াইফ ছিলেন, তারেক রহমানের মা, এ কারণে খালেদা জিয়ার অ্যাকসেপ্টেন্স বেশি। আমি বলছি অপরাধ নিরপরাধ। একইভাবে এই এটিএম আজহারও নিরপরাধ মানুষ। সব কিছুর জন্যই জামায়াতের যারা জামায়াত করে তাদের একটা ভালো দিক হলো কোনো কিছুর জন্যই নেতৃত্বকে দোষারোপ করে না, চমৎকার একটি বৈশিষ্ট্য। কিন্তু তাই বলে কি জামায়াত সব একদম ফেরেশতাদের দ্বারা সংগঠন কিনা? জামাত বলেন তো, ফেরেশতাদের দ্বারা না, মানুষের সংগঠন। দোষ ত্রুটি থাকবে, সেই দোষগুলো কি, সেটা কারা করে? সেরকম লোক আছে না সেখানে? আছে, অবশ্যই আছে। নাহলে এত বিদঘুটে ঘটনাগুলো ঘটতো না। বেখাপ্পা অনেক ঘটনা ঘটে। তবে মনে রাখতে হবে এই যুগ কিন্তু নব্বই দশক না, সব মানুষ জেনে যাবে। আর এখন কিন্তু জামায়াতের নেতা গোলাম আজম না, মাইন্ড it. তো জামায়াত যদি নিজেদেরকে গণমানুষের সংগঠন মনে করে, দাবি করে, আমি বলবো গণমানুষ হিসেবে আমার প্রশ্নের জবাব দিবে, ছয় মাস দেরি হলো কেন একজন মজলুম, এটিএম আজহারের মতো একজন মজলুমকে মুক্তি চাইতে এত Late pressure কেন? এই যে দেখেন মজলুম এটিএম আজহার, ফ্যাসিবাদী আওয়ামী সরকারের সময় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মৃত্যুদণ্ডপ্রাপ্ত বাংলাদেশ জামায়াত ইসলামের সহকারী সেক্রেটারি জেনারেল এটিএম আজহারুল ইসলামের অবিলম্বে মুক্তি দাবি জানিয়েছে দলটির আমির ডাক্তার শফিকুর রহমান। গতকাল রোববার তিনি এই দাবি জানান। বিবৃতিতে ডাক্তার শফিকুর রহমান বলেন, ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের জামায়াতকে নেতৃত্ব শূন্য করার জন্য জামায়াতের নেতাদের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ আদালতে মিথ্যা সাজানো ষড়যন্ত্রমূলক মামলা দায়ের করেছে। আওয়ামী সরকারের ষড়যন্ত্র চক্রান্তের নির্মম শিকার হন তদানীন্তন ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেল এটিএম আজহার। জামায়াত আমির বলেন, আওয়ামী লীগ সরকার দলীয় লোকদের দ্বারা তার বিরুদ্ধে মিথ্যা সাজানো সাক্ষ্য প্রদান করে। একজন সাক্ষী আদালতে বলেছেন তিনি সাত কিলোমিটার দূর থেকে, অপর আরেক সাক্ষী বলেছেন তিনি তিন কিলোমিটার দূর থেকে এই ঘটনা দেখেছেন। বুঝেছেন? সাক্ষীদের এই বক্তব্য অবাস্তব, হাস্যকর। আরেকজন সাক্ষী নিজেকে আজহার সাহেবের ক্লাসমেট দাবি করে আদালতে আজহার সাহেবের বিরুদ্ধে সাক্ষ্য দেন। আদালতে উপস্থিত ডকুমেন্ট অনুযায়ী আজহারুল ইসলাম উনিশশো আটষট্টি সালে কারমাইকেল কলেজ ত্যাগ করেন। আটষট্টি সালে তার বয়স ছিল কত? আঠারো বছর। আঠারো বছরের যুদ্ধাপরাধী হয়। আর কথিত সাক্ষী উনিশশো সত্তর সালে কারমাইকেল কলেজে ভর্তি হন। অতএব আজহারুল ইসলামকে এই সাক্ষী তার ক্লাসমেট হওয়ার যে দাবি করেছে তা সর্বৈব মিথ্যা। এ ধরনের মিথ্যা সাক্ষ্যের ভিত্তিতে এটিএম আজহারুল ইসলামকে মৃত্যুদণ্ডে দণ্ডিত করা হয়। জামায়াতের আমির দুই হাজার চব্বিশ সালে ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে স্বৈরাচারী হাসিনা পদত্যাগ করে দেশ থেকে পালিয়ে যায়। দেশবাসী আশা এটিএম আজহারুল ইসলাম ও স্বৈরাচার মুক্ত বাংলাদেশ মুক্তি লাভ করবেন, কিন্তু অন্তর্বর্তী সরকার ক্ষমতা গ্রহণের ছয় মাস পর হলেও তিনি মুক্তি পাননি। জামায়াত স্বৈরশাসনকালে জুলুম ও নির্যাতনের শিকার হয়েছে, আর স্বৈরশাসন মুক্ত বাংলাদেশ জামায়াত ইসলামী এখনও বৈষম্যের শিকার হচ্ছে। বিবৃতিতে ডাক্তার শফিকুর রহমান আরও বলেন, ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশ তাকে এখনও আটক রাখায় জাতি বিস্মিত, হতবাক। দেশবাসী স্বৈরাচারের কবল থেকে পরিপূর্ণভাবে মুক্তি চায়। এই পরিস্থিতিতে এটিএম আজহারুল ইসলামকে অবিলম্বে মুক্তি দেওয়ার জন্য আমরা অন্তর্বর্তী সরকারের প্রতি জোর দাবি জানাচ্ছি। এদিকে দলীয় নেতা এটিএম আজহারুল ইসলামের অবিলম্বে মুক্তির দাবিতে মঙ্গলবার রাজধানীতে সমাবেশ বিক্ষোভ মিছিল করবে ঢাকা মহানগর। এখন সরকারের দোষ দিতেছে আমির সাহেব, জামায়াতের টপ সুপ্রিম লিডার। দোষ তো আপনিও নিতে হবে কিছু। আপনি ছয় মাস দেরি করলেন কেন মুক্তি চাইতে? এটিএম আজহার যদি খালেদা জিয়ার সাথে মুক্তি পেতেন, যেমন আমাদের সম্পাদক মাহমুদুর রহমানের ওয়াইফ, ওনারা কিন্তু একসাথে মুক্তি পেয়েছেন, তাদের সাথে যদি মুক্তি পেতেন তাহলে জামাতের গ্লোবালাইজড স্ট্যান্ডার্ড আরও বাড়ত। জামাত দাবিই করে নাই। এখন ছয় মাস পরে এসে ক্ষোভ দেখায়, বিস্ময় দেখায়। এটা সরকারের একাদশ না। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আমাকে দোয়া করবেন। আসসালামু আলাইকুম।